সেনা কর্মকর্তারা যে ভারতীয় আগ্রাসন রয়েছে তার বিরুদ্ধে কিন্তু একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং
পেশাজীবীরা এর তীব্র নিন্দা করছি এবং ভারতের বিরুদ্ধে আমরা এটা সুষ্ঠুভাবে প্রতিবাদ করছি। ভবিষ্যতে যদি ভারত এগুলা সংশোধিত না হয়, আমরা সকলে দেশের আঠারো কোটি মানুষ একসাথে হয়ে এটার প্রতিবাদ করব ইনশাআল্লাহ।
ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা।
সেনা কর্মকর্তারা যে ভারতীয় আগ্রাসন রয়েছে তার বিরুদ্ধে কিন্তু একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং।
পেশাজীবীরা এর তীব্র নিন্দা করছি এবং ভারতের বিরুদ্ধে আমরা এটা সুষ্ঠুভাবে প্রতিবাদ করছি। ভবিষ্যতে যদি ভারত এগুলা সংশোধিত না হয়, আমরা সকলে দেশের আঠারো কোটি মানুষ একসাথে হয়ে এটার প্রতিবাদ করব ইনশাআল্লাহ।
ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা।